মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে দিনের আলোয় পাথর দিয়ে মারা হয়েছে, খুবই নৃশংসভাবে। হত্যার পর ইয়ে লাশের ওপর লাফিয়েও নাকি ওঠা হয়েছে। অভিযোগ উঠছে যুবদলের কয়েকজনের বিরুদ্ধে। বলা হচ্ছে চাঁদা দেয়নি বলেই এই খুন। পুলিশ কয়েকজনকে গ্রেফতারও করেছে, এমনটাই জানাচ্ছে উৎস। হ্যাঁ, এখানে একটা জিনিস খেয়াল করার মতো। এই বিশ্লেষণটা কিন্তু ঘটনাটাকে শুধু একটা মানে সাধারণ ক্রাইম হিসেবে দেখছে না, বরং এটাকে একটা ধরুন চাঁদাবাজির যে সংস্কৃতি বা রাজনৈতিক ছত্রছায়ায় যে ভায়োলেন্স হয় সেটার অংশ হিসেবে দেখাচ্ছে। ওই যে পাঁচই আগস্টের পর, মানে জুলাই বিপ্লব যেটাকে বলা হচ্ছে, তারপর বিএনপি নিয়ন্ত্রিত এলাকাগুলোতে নাকি চাঁদাবাজি, খুন এই ধরনের অভিযোগের কথাও উল্লেখ করা হয়েছে এই সূত্রে।
হ্যাঁ, ঠিক। আর ঘটনাটা যে কতটা ভয়ঙ্কর সেটা বোঝাতে গিয়ে উৎস তো মানে আইয়ামে জাহেলিয়াতের বর্বরতার সাথে তুলনা করেছে, এমনকি দু হাজার ছয় সালের লগি বৈঠার প্রসঙ্গও টেনে এনেছে তুলনামূলকভাবে।
একদম। আর উৎসের ভাষ্যটা বেশ স্পষ্ট। এই ধরনের কাজ, মানে যেটাকে জুলাই বিপ্লব বলা হচ্ছে, তার মূল উদ্দেশ্যের পুরোপুরি বিপরীত। বিপ্লব তো হয়েছিল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, নতুন করে চাঁদাবাজি বা বৈষম্য তৈরির জন্য নয়। অথচ এখন পার্কিং, দোকানপাট, এমনকি সাধারণ ভ্যান গাড়ি থেকেও চাঁদা নেওয়ার সংস্কৃতির কথা বলা হচ্ছে, যেটা তীব্র সমালোচনা আছে এই বিশ্লেষণে।
আচ্ছা, আরেকটা জরুরি পয়েন্ট কিন্তু তুলে ধরেছে এই উৎস, সেটা হলো নিহত ব্যক্তির অতীত নিয়ে মানে কিছু নেতিবাচক কথা ছড়ানোর চেষ্টা, যেমন উনি আগে অন্য দলের ক্যাডার ছিলেন বা নিজেই চাঁদাবাজিতে যুক্ত ছিলেন, এইসব বলে ঘটনাটাকে হালকা করার একটা চেষ্টা হচ্ছে বলে মনে করছে তারা।
হ্যাঁ, এই প্রবণতাটা দেখা যায় অনেক সময়।
কিন্তু উৎস খুব জোর দিয়েই বলছে, যেভাবে হত্যা করা হয়েছে সেই নৃশংসতার কাছে ব্যক্তির অতীত পরিচয়টা আসলে কোনোভাবেই বিচার্য হতে পারে না।
ঠিক। একই সাথে উৎস এটা উল্লেখ করেছে যে এই ঘটনায় যে প্রধান অভিযুক্ত, সেও নাকি আগে অন্য একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল। এটা কিন্তু পরিস্থিতিটাকে আরও মানে জটিল করে তোলে। মনে হয় যেন সমস্যাটা শুধু দল বদলের নয়, তার চেয়েও গভীর।
হ্যাঁ, মানে রাজনৈতিক পরিচয় বদলালেও অপরাধের ধরন বা প্রবণতা হয়তো বদলাচ্ছে না।
হুম হুম
আর এখান থেকেই তো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে, মানে বর্তমান সরকারের ভূমিকা কি, তাদের ইয়ে নির্লিপ্ততা বা ব্যর্থতা নিয়ে কথা বলা হয়েছে।
হুম। হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রীর কথাও এসেছে। বলা হচ্ছে উনি ব্যক্তিগতভাবে ভালো মানুষ হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে হয়তো ব্যর্থ হচ্ছেন, এরকম একটা সুর আছে বিশ্লেষণে।
আচ্ছা।
আর উৎস বলছে বিএনপি যে অভিযুক্তদের বহিষ্কার করেছে সেটা যথেষ্ট নয়, বরং তাদের আইনের হাতে তুলে দেওয়া উচিত। পাশাপাশি সরকারের দিকেও আঙুল তোলা হয়েছে। মানে সরকার যদি আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ হয় বা ধরুন রাজনৈতিক চাপের অজুহাত দেয়, তাহলে তো তাদের দেশ চালানোর সক্ষমতা নিয়েই প্রশ্ন ওঠে, এরকম একটা বক্তব্য আছে।
তাহলে মোদ্দা কথা যা দাঁড়াচ্ছে, এই মিটফোর্ডের ঘটনাটাকে উৎস নিছক একটা হত্যাকাণ্ড হিসেবে দেখছে না, বরং চাঁদাবাজি, রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় হওয়া সহিংসতা আর আইন শৃঙ্খলার যে একটা অবনতি, সেটার একটা ভয়ঙ্কর চিত্র হিসেবে তুলে ধরছে। আর এর দায়টা রাজনৈতিক দল বলুন বা সরকার, উভয়ের ওপরেই দিচ্ছে বলে মনে হচ্ছে।
হিংসতা বা চাঁদাবাজি চালানো হয়, তাহলে সেটা আসলে সে আদর্শকেই মানে ছোট করে ফেলে। বিশেষ করে মৃতদেহের সাথে এমন বর্বর আচরণ, এটা কোনোভাবেই সুস্থ রাজনীতির পরিচয় বহন করে না।
আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন হয়তো আমাদের ভাবনায় থেকে যায়। উৎস যেমনটা ইঙ্গিত দিল, সমাজের এত গভীরে গেঁথে যাওয়া এই যে সহিংসতা আর দায়।